কয়েক কোটি টাকা ব্যয়ে কোচবিহার শহরে বিভিন্ন রাস্তার কাজের সূচনা করলেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ এবং 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অভিজিৎ দেব ভৌমিক। এদিন এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয় কোচবিহার 16 নম্বর ওয়ার্ডের হাজরাপাড়া মোড় সংলগ্ন এলাকায়। এদিন সেখানে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। সেখানে রবীন্দ্রনাথ ঘোষ এবং অভিজিৎ দেব ভৌমিক ছাড়াও উপস্থিত ছিলেন কোচবিহার জেলা পরিষদের সভাধিপতি সুমিতা বর্মন, জেলা পরিষদের সহ সভাধিপতি আব্দুল জলিল আহমেদ সহ আরও অনেকেই।
মূলত এখানে যে হাজরাপাড়া মোড়, 16 নম্বর ওয়ার্ড, 15 নম্বর ওয়ার্ডের সংযোগস্থলে, 14 নম্বর ওয়ার্ডের সংযোগস্থলে, এখান থেকে পঞ্চরঙ্গি, আবার এখান থেকে 15 নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকায় যে পাকা রাস্তাগুলো আছে, তার মধ্যে 4.5 কিলোমিটার পাকা রাস্তা চওড়া হবে এবং 11 ইঞ্চি প্রায় উঁচু হবে। ম্যাস্টিকের রাস্তা হবে, 4.5 কোটি টাকা এতে খরচ হবে। এই রাস্তা 4.5 কিলোমিটার হলে অত্র এলাকার যে সমস্ত নাগরিকরা আছে, স্কুল ছাত্রছাত্রীরা আছে, তাদের যাওয়া আসা, সাধারণ মানুষের চলাফেরা করা খুব সুবিধা হবে। আগামী সোমবারের দিন আবার দুর্গাবাড়ির ওখানে, ওখানেও প্রায় 4.5-5 কিলোমিটার রাস্তা আমরা শুভ উদ্বোধন করবো। ওখানেও প্রায় 4.5 কোটি টাকার মতো ওখানেও খরচা হবে। জলের লাইনে বসার কাজ চলছে ওখানে নতুন, ওটা কমপ্লিট হলেই মানে সোমবারের মধ্যেই ওটা আমরা উদ্বোধন করে কাজটা শুরু করব। এভাবেই পর্যায়ক্রমে আমাদের সারা শহরে যে ভাঙা রাস্তাগুলো, ন্যারো রাস্তাগুলো চওড়া করা এবং উঁচু করার কাজ চলতে থাকবে। এবং বর্ষাকালে যেহেতু এই কাজগুলো করা যায় না, যেহেতু এখন বর্ষাকাল চলে গেছে, তাই এই সময়ে এই রাস্তাগুলোর কাজ আমরা শুরু করছি, খুব তাড়াতাড়ি আমরা কমপ্লিট করব।